নমস্কার বন্ধুরা, আমি Ashis Das. ভাই আজকে আমি আজকের এই ভিডিওটা যাদের বয়স আঠারো বছর, যারা এইট পাস, টুয়েলভ পাস, মাধ্যমিক পাস করে পড়াশোনা ছেড়ে দিয়েছে, ভিডিওটা তাদের জন্য। ভাই ভিডিওটা দেখবে ভাই, তোমার তোমার লাইফে অনেক কাজে আসবে ভাই। আমি ভাই আমার বয়স আজকে পঁচিশ বছর, আমি সাত লাখ টাকার মালিক। কিভাবে আমি সাত লাখ টাকার মালিক হয়েছি সেটা তোমরা জানতে পারবে এবং তোমরা আমার যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো সেটা তোমরা ফলো করলে তোমরা জীবনে অনেক বড় হতে পারবে। আমি ভাই আজকে সাত লাখ টাকার মালিক। আমি আজকে সাত লাখ টাকা, আমার আর পাঁচ বছর পরে আমি এক কোটি টাকার মালিক হতে যাবে, এটা আমার টার্গেট এবং এটা সেটা আমি হব। কিন্তু আমি আজকে শেয়ার করতে চাই কিভাবে আমি সাত লাখ টাকার মালিক হলাম ভাই। আমি ভাই আঠারো বছর বয়সে আমি টুয়েলভ পাস করেছি, তারপর দু বছর গিয়েছি কলেজে গিয়েছি, দু বছর গিয়েছি, শুধু ফালতু নষ্ট করেছি কলেজে গিয়ে। পড়াশোনা সেরকম লেভেলে পড়াশোনা না করলে আমি আমার কাছে আমার কাছে মনে হলো সেরকম ভাবে পড়াশোনা না করলে শুধু শুধু ডিগ্রি নিয়ে লাভ নেই। আমার কাছে ভাই এক টাকাও ছিল না, বাড়ি থেকে বাবার কাছ থেকে পনেরোশো টাকা নিয়েছি। বাড়িতে একটা বাইসাইকেল ছিল, এটা নিয়ে আমি আগরতলা চলে গেলাম। ওইখানে গিয়ে একটা ঘর ভাড়া নিলাম দুই হাজার টাকা কারেন্ট বিল সহ। তারপরে আমি আমার বাইসাইকেলটা দিয়ে ডেলিভারি কাজ শুরু করলাম, পনেরোশো টাকা দিয়ে জয়েন হলাম, ডেলিভারি কাজ শুরু করলাম। ডেলি পাঁচ ছশো টাকা আমার রোজগার হতো ভাই। জীবনে ভাই অনেক পরিশ্রম করেছি ভাই, অনেক পরিশ্রম করেছি। আজকে আমি সাত লাখ টাকার মালিক, অনেক পরিশ্রম করেছি। এখন পঁচিশ বছর বয়সে সাত লাখ টাকার মালিক হয়েছি মানে অনেক পরিশ্রম করেছি। ডেলি পাঁচ ছশো টাকা রোজগার করে আমি, আমার টার্গেট ছিল ভাই মাসে দশ হাজার টাকা যেভাবেই হোক মাসে দশ হাজার টাকা সেভিংস করবো। এবার মাসে পনেরো হাজার রোজগার করি, মাসে ষোলো হাজার রোজগার করি, মাসে সতেরো হাজার রোজগার, মাসে বারো হাজার রোজগার করি, দরকার একবেলা খাবো দিনে, তো আমি মাসে দশ হাজার টাকা সেভিংস করবো, এটাই আমার টার্গেট ছিল। তো প্রত্যেক মাসে বা পনেরো হাজার ষোলো হাজার এরকম ইনকাম হয়ে যেত। তো ঘর ভাড়া টর ভাড়া খাওয়া খরচা সব কিছু বাদ দিয়ে মাসে দশ হাজার টাকা আমি সেভিংস করতাম। এইভাবে এক বছর করার পর আমার অ্যাকাউন্টে এক লাখ বিশ হাজার টাকা, বিশ পঁচিশ এক লাখ বিশ পঁচিশ হাজার টাকার মতো জমা হয়েছে। তারপর আমি এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটা ইলেকট্রিক গাড়ি নিলাম, যে গাড়িটা বসে আছে। তো এটা আমার মাসে কিস্তি ছিল নয় হাজার টাকা, টোটাল আটচল্লিশ টাকা, চার বছরের কিস্তি। তো আজকে ভাই চার বছর কমপ্লিট হলো, কিস্তি কমপ্লিট, এবং আজকে আমি সাত লাখ টাকার মালিক ভাই। এই জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো গাড়িটা নেওয়ার পর ডেলি চোদ্দোশো পনেরোশো ষোলোশো এরকম ইনকাম করতে পারতাম। কীভাবে করেছি, সকালবেলা পাঁচটায় বের হয়েছি, দুপুর বারোটা এগারোটা বারোটা সাড়ে বারোটা এরকম পর্যন্ত গাড়ি চালিয়েছি, ছয়শো সাতশো টাকা ইনকাম করে ঘরে চলে এসেছি। আবার বিকালে চারটায় বেরিয়েছি, বিকালে চারটায় বেরিয়েছি, রাত্র দশটা এগারোটা পর্যন্ত চালিয়েছি, ছয়শো সাতশো আটশো এরকম ইনকাম হয়েছে। তো আমার আমার তো গাড়িটা নেওয়ার পর খরচ খরচটাও কমে গেছে, কারণ আগে থাকতাম গাড়ি, আগে ঘর ভাড়া করে আগরতলা থাকতাম এবং নিজের টাকায় খাওয়া খেতাম। কিন্তু গাড়িটা নেওয়ার পর বাড়ি চলে এসেছি, বাড়ি থেকে আসা যাওয়া করে গাড়ি চালাই, শুধু কারেন্ট বিল আর গাড়ির রেন্ট, আর অন্য কোনো খরচা নেই আমার, খাওয়া বাবার উপরে। তো মাসে বিশ দিন গাড়ি চালাতাম, মাসে বিশ দিন গাড়ি চালাতাম, আর দশ দিন টুকটাক যদি ছোটো মোটো রিজার্ভ আসতো তাহলে দিতাম, না হলে না দিতাম। তো এভারেজ আমার মাসে তিরিশ হাজার টাকা, পনেরো পনেরো দিনে দশ দিনে যদি পনেরো হাজার করি, বিশ দিনে তিরিশ হাজার টাকা, মাসে আমার তিরিশ হাজার টাকা আমার আর্নিং হতো। তো তিরিশ হাজার টাকা আর্নিং করার পর আমার এখানে কারেন্ট বিল এবং গাড়ির ইনস্টলমেন্ট মিলিয়ে আমার এগারো হাজার টাকা, আর মেনটেন্যান্স খরচা এক হাজার টাকা, বারো হাজার টাকা আমার এভাবে মান্থলি এটা আমার এক্সপেন্সেস, এটা আমার ছিল বারো হাজার টাকা। আর বাকি এক্সপেন্সেস গাড়ি টুকটাক খরচা আলাদা খরচা করতে লাগলে করতে পার লাগতো। তো মান্থলি আমি পনেরো হাজার, কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে চোদ্দো হাজার, কোনো মাসে আঠারো হাজার আমি সেভিংস করেছি। তো আজকে চার বছর কমপ্লিট হলো। তো আমি অ্যাকাউন্টে গিয়ে আমি চেক করলাম, ভাই ইচ্ছা করলে আমি এখন দেখাতে পারি আমার ব্যাংকের ডিটেলসটা, কিন্তু এটা আমি দেখাবো না, প্রাইভেসি ম্যাটার, ঠিক আছে। আমি ভাই সাত লাখ টাকার মালিক আছি।